বলে ব্ল্যাক মানি, সেই জায়গায় নায়ক রুবেলও কাজ করেছে। আর্টিস্ট হিসেবে তুমি তার কাছ থেকে কি শিখেছো?
না, একজন আর্টিস্ট, উনি অনেক বড় একজন আর্টিস্ট এবং আমি খুবই অবাক হয়েছি একজন আহ, একজন এত বড় একজন আর্টিস্ট এত ডাউন টু আর্থ, মানে আহ, শুরুতেই সে আমাকে দেখে আপনি আপনি বলছিল, যেটা আমি আমার কাছে খুবই অস্বস্তিকর লাগছিল। তখন আমি বলছি যে আপনি আমাকে প্লিজ আপনি বলবেন না, আমাকে তুই করে বলেন, তুমিও না। বাট তারপরও সে ইতস্তত বোধ করছিল যে না, আমি সবাইকে আসলে আপনি করেই ডাকি। আমি তারপরও মানে আহ, সে একদম শুরু থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আপনি আপনি বলছে। আমি তাকে বুঝিয়েই পারছিলাম না যে প্লিজ আপনি আমাকে হয় তুমি না হলে তুই করে বলেন, আপনি যদি আমাকে তুই করে বলেন আমি আরো বেশি খুশি হব। লাস্ট অব্দি তাকে আমি বলিয়েই ছেড়েছি তুই, যেটা কিনা আসলে আমার অনেক ভালো লেগেছে। এবং তার সে অনেক বড় একজন আর্টিস্ট, তার কাছ থেকে আসলে শেখার কোনো শেষ নেই। আহ, একজন আর্টিস্টের কিভাবে ডাউন টু আর্থ হতে হয়, একজন আর্টিস্টের বিহেভিয়ার কতটুকু ভালো হতে হয়, আহ, তার কাছ থেকে শিখতে পেরেছি। এবং আহ, তার সাথে তো কেমিস্ট্রি কোনো কিছু না, আসলে ব্ল্যাক মানির স্টোরিটা এমন, আহ, সবার সাথে কেউ আমার জুটি হয়ে আমি কারোর সাথে কাজ করিনি। অনেক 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 আর্টিস্ট আছে, আহ, রুবেল ভাই ছাড়াও, রুবেল স্যার ছাড়াও, আহ, তাদের সবার সাথে কেমিস্ট্রি খুব ভালো ছিল।